আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যা জানালেন উপদেষ্টা nahid islam। July August বিপ্লবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। দলটি বর্তমান পরিস্থিতিতে রাজনীতি করতে পারে কিনা তা নিয়ে নানা কথা ঘুরপাক খাচ্ছে জনমনে। গত 19 আগস্ট সারদা সোসাইটি নামের একটি সংগঠনের পক্ষ থেকে প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভুইয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে একটি রিট করলেও তা আদালত তার রিট বাতিল করে দেন। এরপর অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল এক প্রশ্নের জবাবে বলেন, সংবিধান অনুসারে সংগঠন করার স্বাধীনতা আছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানকারী দল ছিল আওয়ামী লীগ। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে দলটির অবদান ছিল, কিন্তু গত 15 বছরে দলটি যা করেছে তা তাদের ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যায় না। এজন্য আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা সমীচীন হবে না। এবার এ বিষয়ে এক প্রশ্নের জবাবে জবাব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ nahid islam। তিনি বলেন, ফ্যাসিজম ও গণহত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগ এখন তাদের বিচারের প্রক্রিয়া চলছে। দল হিসেবে তাদের রাজনীতি করার কোনো অধিকার আসলে নেই। আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে সরকারের জায়গা থেকে আমরা এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা কথা বলেছি, আমরা এ ধরনের জাতীয় সিদ্ধান্তকে রাজনৈতিক ও ঐক্যমত্যকে গুরুত্ব দিচ্ছি। ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোর এ বিষয়ে মতামতের প্রয়োজন আছে। সার্বিকভাবে এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত হলে আমরা সিদ্ধান্ত নিতে পারি। এ বিষয়ে একটি বিচার প্রক্রিয়া চলছে উল্লেখ করে নাহিদ জানান, বিচার প্রক্রিয়ার মাধ্যমে এ বিষয়ে একটি সমাধান আসবে। বন্ধুরা, নাহিদ ইসলামের কথা কিন্তু অত্যন্ত স্পষ্ট। বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে এবং জনগণকে নিয়েই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর আসিফ নজরুল স্যার যে কথাগুলো বলেছেন সে কথাগুলো একটু অন্য রকমের, অনেক ডিপ্লোম্যাটিক কথা তিনি বলেছেন। এইভাবে সরকারের এত বড় দায়িত্ব থেকে এত বড় ডিপ্লোম্যাটিক কথা না বললেও চলে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আপনাদেরকে যারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী খবর পাওয়ার জন্য, এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।